আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই যে একটা
আরে টাকা দিলাম এই তো মিলাই ভালো আছে।
মনিটর, এটা ফালায় দিছে আর কি উমানিরা। তো আমাদের মোল্লা ভাই নিয়ে আসছে, আসলে জানি না মনিটর কি অবস্থা, আসলে চলে নাকি চলে না আমরা জানি না। আমরা এখন এটাকে লাইন দিব।
জায়গা মোলা জায়গা করে খাই জায়গা ঘুমানি দরকার।
এটা কি এলজি, ভালো কোম্পানির, খুব ভালো এলজি কোম্পানির ফালা দিচ্ছে।
আল্লাহ আবার শুরু হয়ে টুপি টুপি আইনা
আসলে এটা কি সমস্যা এখন আমরা দেখব, মাত্র আনছি, তো আপনাদেরকে লাইভ দেখাচ্ছি।
টুপি সব
তো দেখি প্লাগে একটা লাগাই,
সব আনবা, সব আনবা, আমি বলছি দু তিনটা আছে র এত কাম হইব। অম্বানে খালি আমি চিনি না, অম্বানে খালি জানো পাইছি এনতি খালি বলছি, জানো পাইছি এনতি বলছি।
ওকে লাগাইলাম। ও মাই গড, এই অলরেডি লাইন এসে গেছে। তো এটা কেন ফালা দিল আমরা এখন দেখব।
হুম
ও
জামাই দেখা
আসলে এটার সময় এটা ফালা দিছে, এটা দেখেন একদম কিন্তু বাল উঠেছে, কিন্তু এটা ফালা দেওয়ার কারণ হলো একটাই, এই যে একটা দাগ, এই যে একটা দাগ, এই দাগটার জন্য মূলত এটা ফালা দিছে, আর কোনো সমস্যা নাই।
মোল্লা জায়গা মোল্লা মোল্লা না টুপি টুপি একটা কামে দিতাম না, টুপি জায়গা তুলে যাই আমি, জায়গা তুলে যাই আমরা উমার আমরা বেকুব হয়েছি না, আমরা বেকুব হয়েছি না, আমরা সাদা খাচ্ছি আগে মাঝে বুঝছি না যাচ্ছি
এটা কিন্তু আমরা আমরা বাংলাদেশের মানুষ কিন্তু এরকম আরও যদি পাঁচ ছটা দাগ থাকে তারপরেও কিন্তু ফালা না, এটা মূলত এই একটা দাগ, এটার জন্য ফালা দিছে। তো এটা এখন ইউজ করার জন্য কি কি যন্ত্র লাগতে পারে আমার সঠিকটা জানা নাই, কারণ এটা মনিটর অন্য কোনো সুইচ মুইচ,
জায়গা কি লয়ে গেলে তান্তা সইব মোল্লা কি কাজ কিছু না থাকবে সেটা নিতে হবে। খাবো আমনাম চাই।
এটা একটা সুইচের সিস্টেম, কিন্তু কি সুইচ এগুলো কাজ করে না অবশ্য। তো এটা কেমনে কি করবো আসলে বাকি বুঝতেছি। এটা এখন বাঙালি ধরে বিক্রি করে দিতে হবে বা টিভি টিভি দোকানে বিক্রি করে দিতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। ওকে দেখছেন তো, এরকম আরো অনেক ভালো কিছু হালকা একটু মানে ডিসপ্লে খারাপ থাকলে বা একটু টুটু ভাঙ্গে ভেঙে গেলে তারা এটা এগুলো ফালা দেয়। তো এটা কিন্তু অনেকটা ভালো। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম। ওকে, আল্লাহ হাফেজ।